ফ্রেন্ডকে রেফার না করেন এয়ারড্রপ পাবেন পাবেন না, বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি একটু স্কিপ করবে না। চলুন আমি সরাসরি আপনাদের যে লাস্ট পোস্ট আছে সেটা একটু আপনাদের একটু দেখিয়ে দিই। ডব্লু কয়েনের কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে চলে আসলাম। গাইজ এখানে দেখুন একটা সতেরোই নভেম্বরে কমিউনিটিতে পোস্ট করেছে। এই পোস্টটা চলুন আমি আপনাদের বাংলাতে একটু দেখিয়ে দিই। তো পোস্টার আমি কিন্তু চলে আসলাম। এখানে দেখুন আর মাত্র তিন দিন বাকি আছে বলছে, মানে এদের যে স্ন্যাপশটের ব্যাপারটা, এই আর মাত্র কিন্তু তিন দিন বাকি আছে, তিন দিন পরে কিন্তু স্টেকটা শেষ হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা, ঘড়ির কাঁটা টিকটিক করছে, স্ট্রাইক মাত্র মাত্র তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। এটি কুড়ি নভেম্বরের আগে আপনাদের পুরস্কার সর্বজনীয় করার শেষ সুযোগ। মানে এখানে বলছে ঘড়ির কাঁটা মানে সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর তিন দিন বাকি আছে স্টেক করতে। স্টেকটা কি চলুন আমি আপনাদের একটু বিষয়টা বুঝিয়ে দিই। তাই এই জন্য আমার ডব্লু কয়েনে চলে আসবেন, আসার পর এখানে দেখুন স্টেক বলে লেখা আছে, এই স্টেকে ক্লিক করবেন। এখানে দেখুন স্টেক অ্যাক্টিভ এবং কমপ্লিট লেখা আছে। এই যে স্টেকগুলো আমি করে রেখেছি এর বিনিময়ে কিন্তু আমি coin পাবো। এই যে স্টেকগুলো আছে এই স্টেক করে কিন্তু আমি coin কিন্তু আপনারা বাড়াতে পারবেন, এটাই হলো স্টেক। তো এই স্টেক কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু আমরা আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন আমার কিন্তু তিনটে স্টেক আছে। এই যে স্টেকগুলো আছে এখানে কিন্তু আমার যতগুলো coin থাকবে তার ফিফটি পার্সেন্ট হোক সিক্সটি পার্সেন্ট হোক, এখানে কিন্তু আপনাদের মানে দুদিনের জন্য এক সপ্তাহের জন্য রেখে দিতে হবে, তার বিনিময়ে কিন্তু আপনারা coin পাবেন। আমার এখানে দেখুন সবার উপরে একটা স্টেক আছে, এই স্টেকটা দেখুন আমার কিন্তু আর সাত ঘন্টা বাকি আছে, সাত ঘন্টা পরে কিন্তু আমার স্টেকটা শেষ হয়ে যাবে। আমি এখানে ন হাজার ছশো উনচল্লিশ coin লাগিয়েছিলাম, আমার কিন্তু তিন দিন পরে এক লাখ এক হাজার ছশো একত্রিশ coin পাবো টু পার্সেন্ট হিসাবে। এটাই হলো স্টেক। এই স্টেকটা কিন্তু আপনাদের অবশ্যই কমপ্লিট করতে হবে এবং এমনকি আর তিন দিনের মধ্যে আপনাদের দশটা স্টেক অবশ্যই কমপ্লিট করতে হবে। দশটা স্টেক যদি কমপ্লিট না করেন আপনারা কিন্তু এয়ারড্রপের জন্য eligible হবেন না। এবার যত করবেন কিন্তু তার উপর বেসিসে আপনারা coin পাবেন। তো এটা গেল। আমার কিন্তু আরও দেখুন দুটো স্টেক করা আছে। তারপর এখানে দেখুন এই কমপ্লিট লেখা আছে, কমপ্লিটে ক্লিক করলাম। আমি কিন্তু এখানে দেখুন একটা হিউজ পরিমাণে স্টেক কমপ্লিট করে রেখেছি। একটু স্ক্রল ডাউন করে আপনাদের দেখিয়ে দিই। এখানে দেখুন স্টেক অনেকগুলো কমপ্লিট করে রেখেছি। তো আমি কিন্তু এইভাবে স্টেক কমপ্লিট করে রেখেছি যাতে কিন্তু আমি এয়ারড্রপের জন্য eligible হব। আপনারা অবশ্যই দশটা হয়েছে কিনা দেখে নেবেন। আর দুদিন বাকি আছে, এই দুদিনের মধ্যে আপনারা স্টেকগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে দেখুন মনে রাখবেন আপনি কুড়ি নভেম্বর পর্যন্ত বিধি নিষেধ ছাড়া শেয়ার করতে পারবেন, প্রতিটি মুদ্রা গণনা করা হবে। এখানে বলছে যে আপনারা কিন্তু কুড়ি নভেম্বর পর্যন্ত আপনারা ফ্রেন্ডকে রেফার করতে পারবেন। তো এই কুড়ি নভেম্বর ফ্রেন্ডকে রেফার করে আপনারা কিন্তু পুরস্কার জিততে পারবেন। তো চলুন ফ্রেন্ডকে রেফারকে একটু বিস্তারিত দেখে দেখে নিই। তো এখানে দেখুন যে ফ্রেন্ডকে রেফার করার যে এটা আমি কিন্তু এখানে চলে আসলাম। এখানে কিন্তু ফ্রেন্ডকে রেফার করলে আপনারা কিন্তু সাতশো পঞ্চাশ করে পেয়ে যাবেন w coin, ঠিক আছে। তারপরে এখানে দেখুন যে কয়েনগুলো আসছে, মানে যে যদি সে টেলিগ্রামের প্রিমিয়াম হয় তাহলে কিন্তু নব্বই হাজার coin পেয়ে যাবেন, আর যদি নর্মাল ইউজার হয় তাহলে কিন্তু সাতশো পঞ্চাশ পার ফ্রেন্ডকে রেফার করার জন্য পাবেন। তারপর এখানে দেখুন প্লাস ওয়ান পার্সেন্ট করে রিওয়ার্ড পাবেন, এটা কিন্তু অনলি ফর যারা প্রাইম আছে। তো ফ্রেন্ডকে রেফার করতে হবে, আপনারা চাইলে যতটুকু করতে পারবেন করবেন, না হলে না করবেন। না করলেও কিন্তু এয়ারড্রপের জন্য eligible হবেন, আর করলেও কিন্তু এয়ারড্রপের জন্য eligible। যারা করবেন তারা কিন্তু বেশি একটু coin পাবে, যারা করবেন না তারা একটু কম coin পাবে। তারপর এখানে দেখুন লিখেছে ভুলবেন না আমন্ত্রণ প্রচারে থ্রি এক্স পুরস্কার এখনও লাইভ, প্রতিটি আমন্ত্রণে আমাদের লক্ষ্যে কাছাকাছি নিয়ে আসে এবং আপনারা w coin balance বাড়াতে পারবেন। আপনারা যদি মানে বলছে এখানে যে আপনারা যদি এখনও ফ্রেন্ডকে রেফার করেন থ্রি এক্স যে পুরস্কার আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখনও কিন্তু রেফার করতে পারেন, তো আপনারা অবশ্যই কাজ করে রাখবেন। তো চলুন আমি একটু আপনাদের বিস্তারিত দেখিয়ে দিই। গাইজ আমরা কিন্তু এখানে w কয়েনের ভিতরে চলে আসলাম। আসার পর এখানে দেখুন আর কিন্তু স্টেকিংয়ের কিন্তু দুদিন বাকি আছে। তো আপনারা এখানে অবশ্যই ওয়ালেটটা কানেক্ট আছে কিনা দেখে নেবেন। আমার কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট আছে, কানেক্ট আছে। এখানে দেখুন ডিসকানেক্ট লেখা আছে, তার মানে কিন্তু আমার ওয়ালেট কানেক্ট আছে। তারপর এখানে দেখুন ডব্লিউ এআই, এটা কিন্তু একটা বিশাল এ, মানে এই যে কয়েনগুলো আপনারা অবশ্যই coin কালেক্ট করে রাখবেন। ডব্লিউ এআই যে কয়েনটা আমার কিন্তু দেখুন উনিশটা আছে। আমি কিন্তু আজকে এখানে ডব্লিউ এআই কয়েনটা ফার্মিং করে নিয়েছি। এখানে আপনারা এসে প্রতিদিন আট ঘন্টা অন্তর অন্তর এই যে ফার্মিংটা, এখানে কিন্তু এই ফার্মিংয়ে আপনারা ক্লেম করবেন। তো অবশ্যই কিন্তু আপনারা এটা কমপ্লিট করে রাখবেন, তাতে কিন্তু আপনাদের এয়ারড্রপের সময় এই এলিজিবিলিটির মানে এয়ারড্রপ যখন দেবে তখন কিন্তু আপনারা অবশ্যই অনেক coin বেশি পেয়ে যাবেন। তো তারপর এখানে স্টেকিংটা কমপ্লিট করে রাখবেন। তারপর এখানে গ্যালারিতে আসবেন, এখানে দেখবেন থ্রি এক্স রিওয়ার্ড আছে যেগুলো hundred percent unlock T G S, one time W coin, আরও এগুলো দেখার দরকার নেই। তো আমাদের যেগুলো ফ্রিতে সেগুলোই আমরা করব। এখানে যে টাস্কগুলো আছে অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে কমপ্লিট ওকে এক্সটা আপনারা কানেক্ট করে নেবেন। যখন কিন্তু এয়ারড্রপ দেবে তখন কিন্তু আপনারা ওকে এক্স ছাড়া আরও অন্য অন্য এক্সচেঞ্জারে যখন লিস্ট হবে তখন কিন্তু আপনারা অন্য অন্য এক্সচেঞ্জার দিতে পারবেন। যাদের ওকে এক্স নেই তাদের কিন্তু কোনো সমস্যা নেই। তারপরে এখানে কতটা কমপ্লিট করছি সেটাও কিন্তু দেখাচ্ছে, এখানে আমার কতটা অ্যাক্টিভ আছে টাস্ক সেগুলোও দেখাচ্ছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching this video.